হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো সবাই? দেখো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। আজকে প্রথমেই তোমরা দেখতে পেয়েছো একটা নার্সারির ছবি, আমার ছেলে দাঁড়িয়ে আছে। চলো আজকে আমরা যাব নার্সারিতে। তো চলো আজকে যাওয়া যাক নার্সারিতে, কি কি গাছ আছে দেখব, আমরা কিনবো। আমার ছেলে স্কুলে হাতের কাজ দেখাবে, কিন্তু কিছুই রেডি করা হয়নি পরীক্ষার জন্য। তো ভাবলাম একটা নার্সারি থেকে গাছ এনে সুন্দর করে টবে লাগিয়ে স্কুলে পাঠিয়ে দেবো। তো চললাম সেই উদ্দেশ্যেই নার্সারিতে যেতে। দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি সেটা। আমরা নার্সারিতে পৌঁছেও গেছি। আমার ছেলে দৌড়াচ্ছে কখন একটা গাছ কিনবে। দেখো কত সুন্দর সুন্দর বিভিন্ন রকমের গাছ রয়েছে, বিভিন্ন রকমের, তোমরা চাইলেও আসতে পারো নেওয়ার জন্য। প্রচুর প্রচুর গাছ রয়েছে। তো দেখো আমরা দেখছি বেশি অংশ রয়েছে গোলাপ গাছ। তো আমরা লাস্ট ফিনিশিং একটা গোলাপ গাছ নিয়েছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো সাদা গোলাপ, পিঙ্ক গোলাপ, তারপরে রয়েছে নানান নানান রকম ভ্যারাইটিস রয়েছে এখানে। তো আমরা ফাইনালি একটা গাছ নিয়েছি পছন্দ করে। বেশি সময় আমরা ওয়েট করিনি, বেশি সময় ভিডিও করতে পারিনি, কারণ আমাদের আবার একটু বাজারে যাওয়ার ছিল, বাজার করার জন্য। তো তার জন্য আমরা তাড়াতাড়ি একটু ব্যস্তই ছিলাম। কিন্তু আমার নার্সারির পরিবেশটা খুব সুন্দর লেগেছে, খুব খুব সুন্দর লেগেছে। আমরা এখানে কিন্তু একা আসিনি, দেখো চারি সাইডেই লোক আছে, অনেক লোকই আছে নেওয়ার জন্য, অনেক লোক অনেক রকম গাছ নিচ্ছে। আর আমরা তো চলে এসেছি। প্রথমে পছন্দ হচ্ছিল না কি নেব কি নেব, তো ফাইনালি আমরা একটা নিয়ে নিয়েছিলাম গোলাপ গাছ। সেই গোলাপ গাছটা হলুদ গোলাপ গাছ নিয়েছি আমরা, দেখবে তোমরা লাস্টে দেখতেই পাবে। তো আমার ছেলে তো মানে নার্সারিতে যাওয়ার জন্য ঘুমায়নি, দুপুরবেলা ঘুমাবে না, ও কখন যাবে নার্সারিতে তার জন্য পাগল হয়ে যাচ্ছিল যে কখন নিয়ে যাবে কখন নিয়ে যাবে, ওরা তর সইছিল না। তো ফাইনালি আমরা নিয়েই গেলাম। মানে বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়েও এসছে, দেখতেই পাচ্ছ মানে চারি সাইডটা অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। কিন্তু নার্সারিটা আমার ভীষণ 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 ভালো লেগেছে, যা তোমাদের সঙ্গে বলে বোঝানো যাবে না যে এতটা ভালো লেগেছে ওখানে গিয়ে। আর নতুন নতুন চারা লাগাচ্ছে। এই দেখো এটা নিয়েছি আমরা, এটা নিয়ে নিয়েছি ফাইনালি। কেমন হয়েছে কমেন্ট করো সবাই। এই দেখো এই গোলাপটাও খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে কিন্তু গোলাপ গাছগুলো। হ্যাঁ মনে হচ্ছে সবগুলোই নিয়ে যাই, কিন্তু সবগুলো নিলে কি হবে? <laughs> হবে না। আবার নেক্সট টাইম যখন যাব তখন অনেকটাই নিয়ে আসবো ভেবেছি। তো দেখো এবার এখানে নতুন নতুন সবে চারা বসিয়েছে, এগুলো হবে চন্দ্রমল্লিকা, সান মানে নানান রকমের সুন্দর সুন্দর ফুল হবে। তোমরা আবার কিছু মাইন্ড করো না, আমার একটু বেঁধে গেছে যার জন্য সরি। সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো ফাইনালি নিয়ে নিয়েছি, নিয়ে আমরা এবার বেরিয়ে পড়ব।
হচ্ছে বাজারের উদ্দেশ্যে। তো এই গাছটা কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানিও তোমরা সবাই। দেখো এই যে আমরা বাজারে চলে এসেছি, চারি সাইডে কত রকমের জিনিস বসেছে প্রচুর। অনেক দিন বাদে বাজারে গেছি, এই যে খাবার বসেছে। তো দেখো আমরা যাচ্ছি বাজারের ভিতরে যাচ্ছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগছে আমার ভিডিওটা বলো। এটা আমার ফার্স্ট ভিডিও, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সবাই কমেন্ট দিও, অনেক ভালোবাসা দিও, যাতে নেক্সট টাইম একটি বড় ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা করতে পারি তার জন্য। তো দেখো বাজারে তো নানান রকম এখন শীতের সময় টাটকা টাটকা সবজি বসেছে, জামা প্যান্ট বসেছে, নানান রকম। বাজার মানেই যেটা তোমরা বোঝো সেটাই বসেছে। তো দেখো আমার মটরশুঁটি ভীষণ ভালো লাগছিল, কিন্তু নিইনি। এই দেখো আমরা কি নিতে এসেছি দেখেছো বন্ধুরা? আমাদের বাজারে কিন্তু এই যে কচ্ছম বিক্রি হয়, এগুলো সাত থেকে আটশো টাকা কিলো। সেদিন বলছিল আটশো টাকা কিলো। আর এখানে রয়েছে ভাঙান মাছ, তেলাপিয়া মাছ। একটা ভাঙান মাছ নিয়েছি, একটা কচ্ছম নিয়েছি, নিয়ে চলে এসেছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আবার বাড়ির দিকে চলে আসবো, তাই খাবার নেবো ভাবছিলাম। তো কী খাবো কী খাবো, এই যে ফাইনালি বেগুনি নিয়েছি, আমার ছেলে খাচ্ছে আর আমি খেয়েছি, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। তো দুজন দুটো বেগুনি খেয়েছি, আমার হাজব্যান্ড খায়নি, বলছে আমার একটু গ্যাসের সমস্যা হচ্ছে। দেখো তারপর আমরা বাড়ি চলে এসেছি, আরও খাবার নিয়ে এসেছি, পেঁয়াজি নিয়ে এসেছি আর চা, গরম গরম চা, সন্ধ্যাবেলা চা আর পেঁয়াজি নিয়ে বসে গেছি বাজার থেকে ঘুরে এসে। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করব বন্ধুরা। তোমরা সবাই কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, কমেন্ট করো। আর আমার এই প্রথম একদম ফার্স্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানিও একটু। তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, মন থেকে ভালোবাসা রইল। আর আমার ফার্স্ট ব্লগ, একদম এটা ফার্স্ট ব্লগ, তোমরা সবাই অনেক অনেক ভালোবাসা দিও। আশা করছি তোমাদের সঙ্গে এগিয়ে যেতে পারবো আগামী।